তুমি ভিডিওটা করো, এই যে আমি ধূপটা জ্বালাছি, তোমাকে পরে জবানবন্দি ইলেছি।
আছে ভিডিও।
একটু ইয়ে বাতাস দিলে মনে ঝটকে ঝটকে। হ্যাঁ, একটু বাতাস দিয়ে
লাইট না তো তলে ছাউ দিয়েছে নাকি?
না।
শুকনা না তো।
একটু দরকার।
পেট্রোল, পেট্রোল।
গাড়ির তেল, গাড়ির দেওয়ার হাততে ধরছে গো।
ঠিক আছে, খুঁজি জ্বালা করে একটু সরে দাও। এমনি এখন চলে। উইয়ে দিয়ে উইয়ে খাই ফেলেছে, ঝামেলা হলে এই জায়গাতে। বেশি করে বোরের খড়ি তো পাওয়া যায় না। হ্যাঁ।
অত ধোসা উঠবে।
উঠবে না। তাহলে ধরে উঠলেই হয়ে গেছে। এখন আমার কর্ম আছে। করে নিই।
ওই মাটির দুধ লাগবে মনে সমস্যা নেই। আসো, ভিতরে নিয়ে এসো। মোবাইল ভিতরে নিয়ে।
ঘি জমে গেছে।
ঠান্ডা।
কুয়ার পানি তো শেষের দিকে। এটা ধরবি না রে, সমস্যা নাই।
এগুলো বোতলে পাথরের বানিয়ে আছে না?
এটা সরষের তেল, মানে খড়ির ঘানির তেল। এটা ওটা পাত্র পানি, ওটা পাত্র পানি, ওটাও পাত্র পানি। এটা
চারটা।
দুটা পাত্র পানি আছে, আর দুটা মনে হয় একটা মনে হয় একটা ছোট পাথর, একটা বড় পাথর, আর একটা তো মনে হয় কুয়ার পানি আছে মনে হয়, আমার তো স্মরণ নাই।
আচ্ছা।
এটা গুরুর তোষ প্রয়োজনীয় তোষ তুলে চাচ্ছেন না, তোষ পুরাই দিয়েছিল।
হুম। এই যে তরবারি।
আর নতুন একটা পাতিল কালকে এটা যে কাজকর্মের জন্য আনছি, কাজকর্ম কিনা সেটা শিওর নয়। এই দেখি এটা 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 ভর্তি গেছে যখন যা দরকার।
দেখা যাচ্ছে না আরেকবার।
এটা দাফনের কাপড়ের।
এটা প্রদীপ পাঁচ মুখের খা খালি।
হ্যাঁ,
পঞ্চমুখী প্রদীপ।
এই যে এরকম বাড়ি তোমাকে কিনবার গেছিলাম।
হুম, ছোট্ট।
হ্যাঁ, অত বড়ি বাড়ি নিয়ে তো ঝামেলা নয়।
হ্যাঁ।
এখন ঘটনা আছে কি, তুমি এবার দ্বিতীয়বার আনে না,
হ্যাঁ, দিতে পারে।
এখন ওটা ধরো গোলাপ জল আগে ছিটে নেই, তারপরে যাও। এখন গোলাপ জল ছিটাবো ওটা বাড়ি বাড়ি যাও, যাও যাও যাও।
হ্যাঁ।
কয় মিনিট হতে
6 মিনিট।
একদম ধরবো না ওটা।
হুম।
এখন আচ্ছা, তুমি এতে ঘুরে যায় কয়টা কাজ করেছেন বা কাজের সফলতা অর্জন করা পারছেন কিনা, তোমার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ঠাকুরাদহ, গঙ্গাচড়া, রংপুর। আমি এখান থেকে যাওয়ার পর যে কয়টা কাজ করছি মোটামুটি সবগুলোই হয়েছে। আর একটা 60% হয়েছে, 40% আটকে আছে এরকম।
40% যেটা আটকেছে সেটা হলো একজনা বারকেলে চলে গেছে, লে যায় সেই মেয়ে রাখলে ঘর সংসার করছে, সেতে তুমি আনবা চাচ্ছেন, ওতে ছিঁড়ে নিয়ে আসবা চাচ্ছেন, এইরকম একটা বুঝি করেছেন।
হ্যাঁ। জি। হ্যাঁ, হ্যাঁ।
এটা জানার করো না, কারণ দিলার অনুমতি আমি কাউকে দিই না। একজনা বিয়ে শাদী করছে, আশা করে প্রেম প্রীতি করে বহুত কষ্ট করার পর ওদের ওটা ঠিক হয়, তারপরে সেটা লে ঘর সংসার করছে, ওদের দিনকার স্বপ্ন মিথ্যা কাতে তুমি নিয়ে আসছেন, এটা কেন তোমার ঠিক নয়? টাকাতে ডুবে দিল না, আমি কোনোদিন করি না,
ওরা ফ্যামিলির অভিভাবকরা বলছিল তো।
যতই বলুক আমাকে টাকাতে ডুবে দিলে আমি করে দিই না।
আচ্ছা। হ্যাঁ।
আর ঘটনা আছে কি, হ্যাঁ এই কাজগুলো পরীক্ষাকে দেখতে পারেন যে একটা শয়ের মধ্যে সেটা হয়তো প্রেম প্রীতি করছে, ছেলেটা মেয়ে ছাড়া বাঁচবে না, অথবা মেয়ে ছেলে ছাড়া বাঁচবে না, সেই ক্ষেত্রে তুমি ওরা দুই একটা শয়ের মধ্যে দুই একটা কাজ করতে পারে, তাই বলে সবসময় নয়।
আচ্ছা।
আর জাদুটোনার মধ্যে এগুলা মনে করে স্বামী স্ত্রী যেমন বুলে চলে গেছে, একজন মেয়েগুলো চলে গেছে, আনে দিচ্ছেন, এটা আল্লাহর কাছে শুক্রিয়া। তারপরে জাদুবিদ্যা করছে, সাথে সাথে ক্লিয়ার করছেন, এটাও তো যথেষ্ট।
হ্যাঁ। জি।
যাক, তুমি কাজের মোটামুটি সফলতা অর্জন করেছেন। এবার যে দ্বিতীয়বার, এই যে এটা এটা হলো এই শিষ্যটা তিনবার আলো।
জি।
আচ্ছা ধরো আমি মাটিটা উঠাই দেই, এটা হলো এই যে মাটিটা সামান্য টুক তাবিজ দিলে, তাবিজ ভরে আর কিচ্ছু নয়, কটকট কঞ্চি করে অমুকের সাথে অমুকের মিলন ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তিনবার বা সাতবার করে সাতটি ফুক দিয়ে তাবিজটা হাতে দিয়ে সোজাইলে চলে যাবে, চুপড়ে খেলাইলে হয়ে যাবে।
আচ্ছা।
আর চুপড়ে না খেলার পরে সরষের তেল চুপড়ে তেলটা চোখ মুখ নাক পর সামনে ঘুরে দরকার দূরে তাবিজ করে দিন, একটা চলাচল পথে পুঁতে দিব আর একটা গলায় রাখে আর সামনে ঘুরে ফিরে করবে, ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ।
আর জিনভূতের ক্ষেত্রে এটা দিবেন, একটু সরষে দিবেন আর একটু বালি দিবেন, দিয়ে কটকট কুঞ্চি করে অমুকের দোষ দোষী মুক্ত কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই, হয়ে যাবে, আর সমস্যা হবে না।
আচ্ছা। হ্যাঁ।
এই একই, তুমি তো ভিডিওটা দাও তোমাকে আর নতুন হারে জান শিখে জান দেওয়া লাগে না। তুমি এটা তোমার নামটা আরেকবার কও।
হ্যাঁ। মোহাম্মদ হারুন রশিদ।
মোহাম্মদ হারুন রশিদ যে কাজে লাগাবে সে কাজেই হবে। এটা ওই সিস্টেমে এই মাটি যতদিন আছে ততদিন পর্যন্ত কেউ কিছুই করতে পারবে না।
আচ্ছা।
শরীর বন্ধের জন্য দাও, জিনবুত ভালো করার জন্য দাও, স্বামী স্ত্রী মিলের জন্য দাও, ইনশাল্লাহ হয়ে যাবে, সর্বকাজে দেওয়া যাবে।
সর্বকাজে দেওয়া যায়।
10 মিনিট হয়েছে।
আচ্ছা, ওটা তাহলে বাদ দেওয়া।